হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের shirt tops and shirt collection, যেটা হলো খুবই খুবই ডিমান্ড করা একটা কালেকশন। তো অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর একটা কথা মনে রাখবেন, যেটা হলো আমাদের কিন্তু ডেলিভারি চার্জ পে করার মাধ্যমে অর্ডারটি কনফার্ম হয়। তো আপনি যখনই অর্ডার কনফার্ম করতে চাবেন ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, সেটা হলো আমাদের পেমেন্ট নাম্বার, যেটা হলো মার্চেন্ট অ্যাকাউন্ট, যেটা আমাদের 019 বাংলা, সেই নাম্বারটা পেমেন্ট করে দিবেন। আমাদের গ্রামীণ নাম্বারে কখনো সেন্ড মানি বা পেমেন্ট করার ট্রাই করবেন না, আমাদের বাংলা নাম্বারে অবশ্যই পেমেন্ট করে দিবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অর্ডার কনফার্ম করে থাকি। তো আপনারা যারাই এই সকল ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মূল প্ল্যাটফর্ম হচ্ছে হোলসেল শপ, হোলসেল দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে এসে নিয়ে যাওয়ার আমন্ত্রণ রইল। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল, আর আপনাদেরকে বলে দিই, এই কালেকশনগুলো আপনি মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটাই পছন্দ হবে মাত্র 100 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন, একেবারে অফার প্রাইসে। এটা বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা হবে 24, মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে এই ড্রেসগুলো কেউ দিতে পারবে না, ট্রাস্ট মি, ওপেন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। এটা দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে যারাই নিতে যাচ্ছেন এই পোর্শনটা পুরোটা একটু হ্যাভি জিএসএম এর মধ্যে পেয়ে যাবেন। বাট ফ্যাব্রিকটা দেখুন, যারা ক্রপ প্যাটার্নের মধ্যে চাচ্ছিলেন আপনি একটু ভালো করে দেখুন, মাত্র 100 এর মধ্যে আপনি এই ড্রেসটি পাচ্ছেন। এই যারা ক্রপ টপ চাচ্ছেন বডি সাইজটা 38, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখতে পারেন অফ শোল্ডারের মধ্যে যারা নিতে যাচ্ছেন আপনার এটা ছোট বড় করে পরে নিতে পারবেন। বডি সাইজটা হয়ে যাবে 36 থেকে 38, লেন্থটা হয়ে যাবে 24, মাত্র 100। আজকের কালেকশনগুলো আপনি ধৈর্য সহকারে দেখবেন, একসাথে অনেক বেশি করে ড্রেস নিয়ে নিতে পারবেন। আর একটা কথা, আমাদের উইন্টার কালেকশনের ফ্যাশন কোটের ভিডিও আপলোড হয়েছে অলরেডি, আপনি চাইলে ওইখান থেকেও দেখে নিতে পারেন। একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি আমাদের দুইটা ভিডিও থেকে ড্রেস নিয়ে নিতে পারবেন। এটা দেখুন, যারা কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন হাফ আপনার এখানে বাটন পেয়ে যাবেন, অনেক সামার ফ্রেন্ডলি। বডি সাইজটা হয়ে যাবে 38 40, লেন্থটা হয়ে যাবে 24 বা 26। এটা দেখতে পারেন, যারা ট্রান্সফারের মধ্যে চাচ্ছিলেন নেট ফ্যাব্রিকের মধ্যে পুরোটাই ফ্যাশনেবল ভাবে পরার জন্য, দেখুন একটু, মাত্র 100। যেটাই নিতে যাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নেন। একসাথে যদি বেশি কিছু স্ক্রিনশট দিতে পারেন বা দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে বডি মেজারমেন্টটা লেন্থটা জানিয়ে দিবেন সাথে সাথে। তো আমরা আসলে আমাদের কাজটা করা একবার সহজ হয়ে যায়। আপনি 10টা পিকচার দেওয়ার পরে 10টারই বডি মেজারমেন্ট যদি আমাদের থেকে জানতে চান সেক্ষেত্রে লেট হয়ে যায়, আমরা অন্য কেউ না কেউ কনফার্ম করে ফেলে। তো এটার একেবারে সহজ মাধ্যম হলো আপনি যখনই যেটা দেখছেন যতগুলোই স্ক্রিনশট দেন না কেন আপনাকে অবশ্যই আপনার বডি মেজারমেন্টটা লেন্থটা জানিয়ে দিবেন। আমরা চোখের আন্দাজ করে হলেও বলে দিতে পারবো এটা হবে, দেন আমরা মেজারমেন্ট করে ওই কয়টা স্পেসিফিক ভাবে যেটা হবে আপনাকে বলে দিব। এটা দেখুন কটনের মধ্যে যারা চাচ্ছিলেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখুন শার্টটা, এটা হলো একেবারে 100% কটন ফ্যাব্রিক, যেটা অনেক সামার ফ্রেন্ডলি। আপনি দেখুন লুকটা, যে বডি সাইজটা হয়ে যাবে 38 থেকে 40, লেন্থটা হবে 24, সেম প্রাইস মাত্র 100। এই ভিডিও ড্রেসগুলো থেকে আপনি একসাথে অনেকগুলো নিতে পারবেন, আপনাকে বলবো দেরি না করে একসাথে অনেকগুলো নিয়ে নেন। এটা দেখুন, যারা প্রিন্স কাট প্যাটার্নে চাচ্ছিলেন শার্ট সিল্ক ফ্যাব্রিকের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100, বডি সাইজটা 34 থেকে 36। তো সামার ফ্রেন্ডলি আরেকটা চলে আসছে যেটা স্ট্রাইপের মধ্যে কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। এই শার্টটা ফর্মাল লুকের জন্য একবার বেস্ট, আপনি নিয়ে নিতে পারেন। 38 বডি হয়ে যাবে 36 থেকে 38, সেম প্রাইস এই টপটাও দেখুন, যেটা ভি কার্ডের মধ্যে ছিল, দেখুন লুকটা দেখুন, জাস্ট মাত্র 100-এর মধ্যে পাচ্ছেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশটে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। মনে রাখবেন শুধু এই ভিডিওতে দেখানো ড্রেসগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এমনটা নয়, আপনি আমাদের কাছে অসংখ্য অসংখ্য ড্রেস পেয়ে আপনি আমাদের কাছে এই 200 টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন, যেগুলো আমাদের মাত্র 200 করে পাওয়া যায়। আর এখানে আপনি স্কার্ট পেয়ে যাবেন, যেগুলো মাত্র 300, 250, 300-র মধ্যেও পেয়ে যাবেন। আপনি আমাদের কাছে মিডি ড্রেস পেয়ে যাবেন। এছাড়াও পাবেন আমাদের কাছে অনেক ধরনের ড্রেস। আর আমাদের কাছে পাবেন আপনি যে এখানে ফ্যাশন কোট পেয়ে যাবেন, যেগুলো আমাদের উইন্টার কালেকশন চলে আসছে, অনেক অনেক ড্রেস অলরেডি আছে, আপনারা চাইলেই নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে প্যান্ট কালেকশন পেয়ে যাবেন। তো আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আপনি ভিজিট করে আপনার পছন্দকৃত ড্রেসগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। তো এটাও দেখে নিতে পারেন, যেটা হলো একটু হ্যাভি জিএসএম এর মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই টপটি নিতে পারেন মাত্র 100-এর মধ্যে। আপনি আমাদের কাছে অনেক ড্রেস রয়েছে যেটা আজকের ভিডিওতে অনেক ফ্যাশনেবল। দেখুন একটু এটা দেখুন, যারা সামার ফ্রেন্ডলি চাচ্ছিলেন অনেক সফট ফ্যাব্রিকের মধ্যে ফ্যাশনেবল ভাবে পরার জন্য দেখুন একটু প্যাটার্নটা অনেক চমৎকার। বডি সাইজটা 40 থেকে 42, 44 পড়তে পারবেন, সেম প্রাইস, বাট এটা ট্রান্সপারেন্ট, আপনি জেনে নেবেন। এটা দেখুন, যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ম্যাগি হাতের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। যে আপুরা ভিডিওগুলো দেখছেন বা ভাইয়ারা যারাই দেখছেন মনে করছেন যে আপনারা বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মূলত হোলসেল শপ, তো আমাদের শোরুমে আসলে আপনি অনেক ধরনের ড্রেস পেয়ে যাবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে অলওয়েজ দেওয়া থাকে। এছাড়াও আপনি আমাদেরকে ফোন কল করেও আসতে পারেন। আর আসা যদি পসিবল না হয় আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। শুধু নেওয়ার জন্য হোলসেল তাই না, যারা রিটেল যারা নেয় তারাও কিন্তু এই ভিডিও ড্রেসের পাশাপাশি যদি মনে করেন আরো কিছু নেওয়ার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো এটা দেখুন, এটা ফ্যাব্রিকটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে আপনার অনেক সামার ফ্রেন্ডলি, ম্যাগি হাতের মধ্যে যারা ওভার সাইজ চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক বেশি সামার ফ্রেন্ডলি, লুজি প্যাটার্নে, আর শোল্ডারটা যারা একটু বড় চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100, 40 থেকে 42। এটা দেখতে পারেন, কার্ডটা দেখুন ফ্রক প্যাটার্নের মধ্যে ছিল, এটা ট্রান্সপারেন্ট, আপনি মনে রাখবেন যখন নিতে যাচ্ছেন এই ট্রান্সপারেন্টটা আপনি বডি মেজারমেন্টটা জেনে নিয়ে নেবেন, সেম প্রাইস মাত্র 100। আজকের এই ড্রেসগুলো আপনি মাত্র 100-এর মধ্যে পাচ্ছেন। হাফাতার মধ্যে এটা দেখুন, যারা কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন সফট কটন, তারা কিন্তু এটা নিতে পারেন, স্ট্রেচেবল বটে, নিয়ে নিতে পারেন মাত্র 100। দেন এটা দেখতে পারেন, আপনার এটা ডিজাইনটা একটু লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। ফ্যাব্রিকটা এটার মধ্যে পেয়ে যাবেন, আর হলো আপনার ট্রান্সপারেন্ট। এই ট্রান্সপারেন্টটা এত বেশি ডিমান্ড, কারণ হচ্ছে অনেক কাপড়ে এটা ফ্যাশনেবল ভাবে পরে থাকে, ইনার ক্যারি করে, তাদের জন্য এটা নিয়ে নিতে পারেন। বডি সাইজটা 40 থেকে 42। তো এটাও দেখতে পারেন, কার্ডটা দেখুন চমৎকার ভি শেপ করা আছে, আর এখানে ম্যাগি হাতার মধ্যে পেয়ে যাবেন, ওভার সাইজ এটাও বটেও আপনি নিয়ে নিতে পারেন। আসলে এটা ফ্রন্ট সাইড না, এটা ব্যাক সাইড, আপনার ফ্রন্ট সাইড হলো এটা, ব্যাগি পোর্শনে পেয়ে যাবেন। দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 100-এর মধ্যে। দেন এটা দেখতে পারেন, পুরোটাই আসলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখুন সেম প্রাইসের মধ্যে যারা হাতা কাটার মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। আপনি এখানে ছোট বড় করেও নিতে পারবেন, ড্রপ শোল্ডারের মতো করে ড্রপ করে নিতে পারবেন।
যারা রেডের মধ্যে নিতে যাচ্ছিলেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক আর অনেক সামার ফ্রেন্ডলি, হাতাটা আপনি এখানে বেঁধে নিতে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 100। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটি দেখতে পারেন। দেখুন এটা আসলে কত চমৎকারভাবে স্টোন ওয়ার্ক করা আছে নেভি ব্লুর মধ্যে, অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র 100। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এটাও ছিল, দেখুন অনেক সামার ফ্রেন্ডলি। যারাই আসলে চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি কিছু, যে এত তীব্র গরম এর জন্য অনেকেই চাচ্ছিল যে আসলে টি শার্টের মধ্যে যাতে অনেক ফ্রেন্ডলি, সামার ফ্রেন্ডলি ভাবে পরা যায়, কমফোর্টেবল, তো তাদের জন্য এই কালেকশনগুলো আপনি নিয়ে নিতে পারেন, অনেক চমৎকার ছিল। এটা দেখুন, যারা এটাও নিতে যাচ্ছেন ক্রপের মধ্যে, যারা একটু শর্ট প্যাটার্ন পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এখানে ফ্যাব্রিকটা দেখুন, এটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। শোল্ডারের ডিজাইনটা দেখুন অনেক বেশি জোস, মাত্র 100, সেম প্রাইস 40-42 পর্যন্ত আপনি পড়তে পারতেন। এটা দেখে নেন, এটা হলো স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যেও স্কাই কালার, গ্রে কালারের মধ্যে ছিল, দেখুন সেম প্রাইস মাত্র 100। আর এই ড্রেসটাও দেখতে পারেন, এটা টপটি অনেক বেশি অ্যাট্রাকটিভ হবে, কারণ হচ্ছে উপরে নেটের মধ্যে আর নিচের যে পোর্শনটা পুরোটাই এত চমৎকারভাবে প্রিন্ট করা আছে, অনেক বেশি জোস, যেটা হলো 40 থেকে 42 হয়ে যাবে, 22 লেন্থ। এটা দেখুন, যারা দেখতে যাচ্ছেন কোটির মধ্যে তারা এটা নিতে পারেন গ্রিন কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 100-এর মধ্যে, 40 থেকে 42 হয়ে যাবে, 22 লেন্থ হবে। প্রিন্টের মধ্যে ছিল। যারা একটু বেশি একটু হ্যাভি জিএসএম এর মধ্যে চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। একটু হ্যাভি জিএসএম এর মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই চমৎকার টপটি নিয়ে নিতে পারেন মাত্র 100। আপনাদেরকে বলি, যখনই যেটা অর্ডার করতে চাচ্ছেন সাথে সাথে বডি মেজারমেন্টটা, লেন্থটা জানার পরেই ডেলিভারি চার্জ পে করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমরা ঢাকার মধ্যে 70 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন ডেলিভারি চার্জ দিয়ে। এটা দেখুন, এটা একটু হ্যাভি জিএসএম, এটাও আপনি এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাবেন, আর অনেক বেশি চমৎকার বাটারফ্লাই প্রিন্ট করা আছে, আপনি এটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। আরেকটি কোটি আছে যেটা একটু পার্টি টাইপের, যারা চাচ্ছিলেন তারা এটা দেখে নিতে পারেন, অনেক চমৎকার, দেখুন সেম প্রাইসের মধ্যে থাকছে মাত্র 100। তো আমাদের কালেকশনগুলো শুধু এখানেই শেষ না, আপনি চাইলে আমাদের কাছে শার্ট টপস 100 থেকে শুরু করে 300-এর মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বেশি স্ট্রেচেবল, একেবারে ফ্রি ভাবে পড়তে পারবেন, ফ্রি সাইজ বলতে পারেন, পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সেম প্রাইসের মধ্যে। হোয়াইট লাভার যারা হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন পুরোটাই কাট ওয়ার্ক করা আছে, দেখুন এমব্রয়ডারি প্লাস কাট ওয়ার্ক করা আছে, অনেক চমৎকার, সেম প্রাইস। বডি সাইজটা 34 থেকে 38-এর মধ্যে হয়ে যাবে, আর হলো এটা লেন্থটা হয়ে যাবে 24। এটা দেখতে পারেন বো করা আছে স্ট্রাইপের মধ্যে, অনেক চমৎকার একটি কালার, সেম প্রাইস মাত্র 100। নেটের মধ্যে যারা চাচ্ছিলেন এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এটাও দেখে নিতে পারেন। হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন আপনার এই অবধি ইনার পাবেন, মানে এখান থেকে ইনার অবধি ইনার পুরোটা পেয়ে যাবেন ফ্যাশনেবল ভাবে পরার জন্য, সেম প্রাইস মাত্র 100। তো লাস্ট ওয়ান যেটা ছিল ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে একটু হ্যাভি জিএসএম, বডি সাইজটা 40 থেকে 44 অবধি পরা যাবে। তো আপনারা যারাই এই ভিডিও থেকে যেটাই নিতে যাচ্ছেন সাথে সাথে নিয়ে নেন স্ক্রিনশট দিয়ে, যেহেতু আমাদের এক পিস করে। আর যারা ভাবছেন এর সাথে কিছু অ্যাড করে নেবেন তারা কিন্তু ভিডিও কল দিতে পারেন আমাদেরকে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।